নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই লাইলনটিকার মাছ নিয়ে এসেছি। এই মাছের একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। মাছটাকে প্রথমে কেটে নিয়েছি, কাটার পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আমি মেখে রেখেছি, আধা ঘন্টা মেখে রাখছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এবার আধা ঘন্টা পরে মাছগুলো ভেজে নেব। এবারে একটা লাউ নিয়েছি, এই লাউটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটা এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে সব লাউটা আমি কেটে নিচ্ছি। কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে এই রেসিপিটা বানানোর জন্য টমেটো নিয়েছি একটা, কাঁচা লঙ্কা নিয়েছি 5টা, রসুন কয়েকটা কোর, আধাখানা আলু সেদ্ধ, ধনে পাতা 1 চামচের মতো, আর আদার টুকরো নিয়েছি 4টে টুকরো, আর পেঁয়াজ একটা কেটে নিয়েছি। এবার ধনে পাতা আর আলুটা ছাড়া সব মশলা একসঙ্গে বেটে নিচ্ছি। আর এভাবে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই আমি এই লাউ যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এই লাউটা একটু নেড়ে নিচ্ছি। ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। এক কড়া লাউ ছিল, জড়িয়ে গিয়ে কিন্তু এইটুকু হয়ে গেছে। ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি লাউটা নামিয়ে নিচ্ছি। ওই কড়াতে আবার 1 চামচ তেল দিয়ে দিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার ওপরে আন্দাজ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি লাউগুলো আবার মশলার উপরে দিয়ে দিচ্ছি।
সব লাউগুলো দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। এবারে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ লাগে খেতে। এবার সেদ্ধ আলুটা আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একটু ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। মশলার সঙ্গে সব ভালো করে নাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।